ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাগডোগরার ভাঙন পীড়িত মানুষদের জমি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
শ্রদ্ধেয় দর্শক, আপনি দেখছেন আপনার নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল, বাংলা চ্যানেল, এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী সাধারণ মানুষের চ্যানেল আদিক। এই মুহূর্তে আপনার সঙ্গে আলোচনায় রয়েছি এডিটর আমি আফ্রিদি। আজকের এই প্রতিবেদনে আপনাকে আরও একবার স্বাগত জানাই। দর্শক, গোটা একটা গ্রামের বেশিরভাগ মানুষ তৃণমূল ও বিজেপি ছেড়ে বামফ্রন্ট, কমিউনিস্ট পার্টি, লাল ঝান্ডায় যোগদান করলেন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাগডোগরার ভাঙন পীড়িত মানুষদের জমি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বাঁধের উপরে আশ্রয় নেওয়া মানুষদের জমি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
4 শতক করে জমি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ভূতনির ভাঙন রোধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ভূতনির ভাঙন রোধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আবাসের টাকা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বাগডোগরার ভাঙন পীড়িত মানুষদের জমির ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
4 শতক করে জায়গা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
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 ভাঙনের কাজে দুর্নীতি হচ্ছে কেন? তৃণমূল বিজেপি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
দক্ষিণ চণ্ডীপুরে কাঁটা বাঁধে দ্রুত কাজ করতে হবে।
করতে হবে, করতে হবে।
দক্ষিণ চণ্ডীপুরে কাঁটা বাঁধে দ্রুত কাজ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ভাঙন পীড়িত মানুষদের জমি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ভাঙন পীড়িত মানুষদের বাগডোগরায় জমি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইনকিলাব।
সেই গ্রামে সাধারণ খেটে খাওয়া মানুষ তারা বলছেন, গরিবের পার্টি লাল ঝান্ডা সিপিআইএম, সেই সিপিআইএম দলে তারা যোগদান করলেন। হঠাৎ করে কী এমন হলো যে তৃণমূল আর বিজেপি ছেড়ে গ্রামের বেশিরভাগ মানুষ লাল ঝান্ডায় সামিল হলেন? বলছি, সবার প্রথমে জানাই, এই ঘটনা ঘটেছে মালদা জেলার মানিকচক ব্লকের ভূতনি অঞ্চলের বাগডোকরা গ্রামে। এই গ্রামের মানুষ তারা লাল ঝান্ডাকে শক্ত করে হাতে তুলে নিলেন। তারা বলছেন যে শ্রমিকের জন্য লড়াই করে যারা, কৃষকের জন্য লড়াই করে যারা, আর ক্ষেত মজুরের জন্য লড়াই করে যারা, এই কমিউনিস্ট পার্টি, এই বামফ্রন্ট, এই লাল ঝান্ডা, এই লাল ঝান্ডাটাকে সামনে নিয়েই আমাদেরকে এগিয়ে চলতে হবে। যে লাল ঝান্ডা কৃষকের ফসলের ন্যায্য দামের জন্য কথা বলে, যে লাল ঝান্ডা শ্রমিকের জন্য কথা বলে, যে লাল ঝান্ডা বেকারের চাকরির জন্য কথা বলে, যে লাল ঝান্ডা গ্রামের মানুষের 100 দিনের কাজের জন্য কথা বলে, সেই লাল ঝান্ডাটাকেই আমরা কাঁধে তুলে নেব। হ্যাঁ দর্শক, আর কটা দিন পর আমার বাংলায় 26 সালের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন ঘিরে এই রাজ্যের ভোটারদের মধ্যে রাজনৈতিক জল্পনা তুঙ্গে উঠেছে। কেউ বলছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় ফিরতে পারে, আবার কেউ বলছে তারা ক্ষমতাচ্যুত হয়ে যাচ্ছে। অপরদিকে আরেক দল মানুষ তারা দাবি করছে রাজ্যে বিজেপি ক্ষমতায় আসতে পারে। আবার কিছুজন মানুষ বলছে যারা সত্যের পথে থাকে, যারা গতর খেটিয়ে পরিশ্রম করে বাঁচতে চায়, তারা বলছে রাজ্যে বামফ্রন্ট ফিরছে, রাজ্যে অষ্টম বামফ্রন্ট সরকার গঠন হতে চলেছে আর কটা দিন পর। তাই এ রাজ্যের কোনায় কোনায় প্রতিদিন তৃণমূল আর বিজেপি ছাড়ছে, লাল ঝান্ডায় যোগদান করছে, লাল ঝান্ডাটার ডান্ডাটাকে আরও শক্ত করে ধরছে। তারা বলছে রাজ্যে একটা বিকল্প সরকার, তাই এই গ্রামের মানুষরাও সেখান থেকে পিছিয়ে নেই, তারা লাল ঝান্ডায় যোগদান করছে। যে যেখান থেকে এই বাংলার যে প্রান্ত থেকে এই প্রতিবেদনটা দেখছেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ থাকবে একটু আপনার প্রতিবেশী, আপনার ক্লাসমেট, আপনার বন্ধু বান্ধবী, পাড়া প্রতিবেশী সবার কাছে একটু শেয়ার করে জানিয়ে দিন যে এই রাজ্যের সাধারণ মানুষ তারা কী চাইছে, তারা কোন দিকে ঝুঁকছে। 26 সালের বিধানসভা নির্বাচনের হাওয়া পালাবদল ঠিক কোন দিকে যাচ্ছে। তাই দর্শক, আমি আবারও একবার বলছি, একটু শেয়ার করে মানুষকে জানিয়ে দিন। আজকের এই প্রতিবেদন এই পর্যন্তই। ততক্ষণে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো এক প্রতিবেদনে।